হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও তোমাদের মধ্যে নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার বিডি ম্যাপ। আমরা বর্তমান রয়েছে সিরাজগঞ্জে। আমরা আজকে যাবো হিমাচল বাস নিয়ে সিরাজগঞ্জ থেকে রাজশাহী। আমরা আজকে রাত্রে রওনা দেবো রাজশাহীর পথে। যেহেতু আমরা সিরাজগঞ্জ বাস টার্মিনালে টার্মিনালে রয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত শহর, যাকে আমাদের বাংলাদেশের সুন্দর শহর বলা হয়, রাজশাহীর দিকে আমরা রওনা দেবো। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা রওনা দিই রাজশাহীর পথে। আমাদের সঙ্গে কিন্তু হিমাচল, হিমাচলকে নিয়ে আজকে পুরো ধরে টান দেবো আমরা। আমরা আজকে নাইট মোডে খেলতে যাচ্ছি, টান হবে উড়াধুরা। আমরা সিরাজগঞ্জ বাইপাস রোডে উঠে গেলাম। দেখতে পাচ্ছি অনেক জ্যাম রাস্তায়, যেহেতু রাত্রে রাত্রে অবশ্য জ্যাম হবেই, স্বাভাবিক বিষয়। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে হানিফ, হানিফকে আমরা রেখে আসলাম। আমরা এখন সিরাজগঞ্জ শহর থেকে বাইরে যাচ্ছি। আমাদের পাশে রয়েছে নন এসি নাবিল, অনেক সুন্দর একটি নাবিল আজকে আমাদের চোখে পড়লো। তোমরা দেখতেই পাচ্ছ সিরাজগঞ্জ মানে উত্তরবঙ্গের রোডে অনেক হানিফ চলাচল এবং নাবিল চলাচল করে। তা এই তো আমাদের সামনে ডিডি বাস, আমরা কোনো সিগন্যাল মানি না আমাদের। এই মার্সা, একটুর জন্য আমরা মার্সাকে লাগাই দিলাম না। আমাদের সামনে রয়েছে কার্গো, কার্গো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে কার্গো রয়েছে। কার্গোকে কাটানো যাবে না, যাবে না। এখন হয়তো কার্গোকে কাটাইতে পারি, কিন্তু না। আমাদের সামনে বাস চলে এসেছে হানিফ। হানিফের পেছনে রয়েছে সুন্দর একটি এসি নাবিল, অনেক সুন্দর একটি বাস নাবিল আমরা দেখতে পেলাম। বর্তমানে আমরা রয়েছি সিরাজগঞ্জ টু রাজশাহী হাইওয়ে রোডে। হানিফ, নাবিল, সাফাতে আলী, আমরা এখানে অনেক ধরনের বাসকে দেখতে। আমাদের সামনে রয়েছে কার্গো। কার্গোকে আমরা ওটি দিতে পারতেছি না, যেহেতু আমাদের সাইড দিয়ে অনেক যানবাহন চলাচল করতেছে। যে আমরা একটি ডিডি বাসকে দেখতে পেলাম, আর একটা হানিফকে দেখতে পেলাম। অবশ্য উত্তরবঙ্গে হানিফ, নাবিল এরা অনেক বেশি চলাচল করে। আমরা আমাদের সামনে আরো একটি বাসকে দেখতে পারছি, স্টারলাইনকে, সরি, ওখানে সামনে হয়তো নাবিল আর ট্রাকে লেগে গিয়েছে। এদিক দিয়ে ডিডি বাস চলে এসেছে, এই জন্য আর কাটাইতে পারলাম না। আমাদের সামনে রয়েছে স্টার লাইন, ডিডি বাসের পিছনে রয়েছে সেই উত্তরবঙ্গের কিং হানিফ।
রাস্তার প্রচুর জ্যাম পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তা অনেক বেশি জ্যাম পড়ে গেছে, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এজন্য আর কি আমাদের সাইড দিয়ে চলে যাচ্ছে সাফাতে। আমরা একটু ফাস্ট ফাস্ট একটু আমরা জার্নি করব। আমরা এখন সাইড দিয়ে রওনা দিচ্ছি। আমাদের সামনে আর একটি বাস আসতেছে, তাকে সিগন্যাল। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, নাবিল ট্রাককে লাগাই দিচ্ছে। অবশ্য নাবিলের ড্রাইভার অনেক এক্সপার্ট ড্রাইভার হয়, হুটহাট করে একটু ব্রেকের সমস্যা হলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর ট্রাকরা তো মানে হুড়াম করে সাইডে ঢুকে দেয়, এই জন্য আর কি অ্যাক্সিডেন্ট একটু বেশি হয়। নাইট মোডটা অনেক সুন্দর। আমরা যেহেতু রাজশাহীর দিকে যাচ্ছি, অবশ্যই রাজশাহী অবশ্যই রাজশাহী শহরের রাত ফতে আলী, তার সামনে রয়েছেন মার্সা, একটা সিগন্যাল। এই মামা সাইড দেওয়া, একটুর জন্য সাফা থেকে লাগাই দিলাম না। আমাদের সামনে তো তোমরা দেখতে পাচ্ছ রয়েছে মার্সা, তার সামনে রয়েছে আহ নাবিলের এসি বাস, যার সঙ্গে একটু আগেই অ্যাক্সিডেন্ট করেছে, তোমরা দেখতেই পারো। বন্ধুরা তোমরা দেখতে পারছো যে একটি পিক আপ কিভাবে একটি বাসকে ওডি দেয়। আমাদের সামনে রয়েছে হানিফ, হানিফকে ওডি ওডি দেওয়ার চেষ্টা, হানিফকে ওডি দিয়ে দিলাম। আমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি ট্রাক চলে এসেছে। তো বন্ধুরা, সিরাজগঞ্জ এবং রাজশাহী রোডের নাইট ফিল্ডটা অনেক সুন্দর একটি ফিল্ড। আমরা আমরা যেহেতু সিগন্যাল দিয়ে যাচ্ছি এই জন্য আর কি আমাদের একটু সমস্যা হচ্ছে না। আমাদের সাইডে রয়েছে স্টার লাইন, স্টার লাইনকে আমরা সিগন্যাল দিছি, একটু সমস্যা কারণে লেগে গেল। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রাজশাহী শহর আমরা উপভোগ করতে যাচ্ছি। ও শিট, আমরা হানিফকে লাগাই দিলাম, দেখতেই পারিনি সামনে হানিফ চলে এসেছে। আর আমাদের লাইটিং এর ফ্ল্যাশটা অনেক সুন্দর, কিন্তু ওটি দেওয়া যাবে না, সামনে কার্গো এখন ওটি দেওয়া যাবে, যেহেতু সাইডে কোনো গাড়ি নেই এজন্য আমরা ওটি দেওয়ার চেষ্টা। ফ্ল্যাশটা জ্বালাই দেই। এই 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 প্লাস্টিক চাপা চাপা চাপা। আমাদের সামনে রয়েছে স্টার লাইন, তার সামনে আমাদের সাইড দিয়ে যাচ্ছে হানিফ। আমাদের সামনে রয়েছে একটি কার, তো আমরা কারকে ওটি দিয়ে দিচ্ছি। আরো একটি কার আসতেছে, ওয়েট, এই মামা সাইড। তো বন্ধুরা তোমরা দেখতে পেলাম আমরা রং সাইড দিয়ে যাচ্ছি, একটুর জন্য আমরা লাগাই দিলাম না। রাস্তা অনেক জ্যাম।
রাত্রে অনেক যানবাহন চলাচল করে, এই জন্য রাস্তা অনেক জ্যাম পড়ে গেছে। আমাদের সামনে রয়েছে সেন্ট মার্টিন, এই সিমেন্ট। আরে আমাকেও যেতে দাও রে ভাই, হুট করে গাড়ি ঢুকাই দিলে হবে, আমাকে তো যেতে দেওয়া লাগবে তাই না? দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু উনিশ বিশ হলে রাস্তা অনেক জ্যাম পড়ে যাচ্ছে। এজন্য আমরা উনিশ বিশ করতে চাই না, রাস্তা জ্যাম করাতে চাই না, এজন্য আমরা সিগন্যাল দিয়ে যাচ্ছি। সামনে আমাদের কোনো বাস নেই, এই জন্য আমরা ওভারটেক দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সামনে রয়েছে হানিফ, হানিফকে আমরা উঠিয়ে দিতে যাচ্ছি। একটি পিক আপ চলে এসেছে, আর ভালো মতো জানা নেই। সামনে রয়েছে মার্সা, তার সামনে রয়েছে হানিফ। এখন উঠে দিচ্ছি। সামনে রয়েছে কার, তো আমরা মার্সা হানিফকে উঠিয়ে দিলাম। সামনে রয়েছে হানিফকেও আমরা উঠিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা গেম প্লেটি একটু উপভোগ করো, আমি কিছুক্ষণ একটু নিস্তব্ধ থাকি। এই মামা সাইড দাও, এই এই কার্গো। আমাদের সাইডে রয়েছে হানিফ, তার পিছনে রয়েছে স্টার লাইন, তার পিছনে রয়েছে কার্গো এবং ছোট ছোট কার, তার পিছনে আবার রয়েছে স্টার লাইন। আমাদের সামনে রয়েছে কার্গো, আমরা কার্গোকে উঠিয়ে দেবো। সামনে আমাদের রয়েছে একটি কার, তাকে সিগন্যাল দিয়ে আমি এখন উঠিয়ে দিতে যাচ্ছি। পুলিশের গাড়ি, অবশ্য পুলিশের গাড়িকে সিগন্যাল দেওয়া যায় না। আমরা ডানে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছ কত কঠিন রাস্তা আমরা পার হতে যাচ্ছি। আমাদের আমাদের সাইড দিয়ে যাচ্ছে সাফতে। আমরা আরও একটি সুন্দর ব্রিজ পার হচ্ছি। স্টারলাইনকে ওডি দিতে যাচ্ছি কিন্তু পাচ্ছি না, সামনে ফাঁকা রয়েছে। স্টারলাইনকে আরও একটি স্টারলাইন চলে এসেছে আমাদের সামনে, তাই ওটি দিতে পারলাম না। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য আমরা অনুভব করতেছি রাত মোডের। অনেক সুন্দর লাগতেছে, বাসের লাইটিংগুলো, রাস্তার লাইটগুলো অনেক সুন্দর লাগতেছে, তোমরা দেখতেই পারছো বন্ধুরা। আমি বর্তমানে রয়েছি স্টার লাইনের বাম পারে।
স্টার লাইনকে ওটি দিতে গেলে সাইড দিয়ে আরও একটি বাস চলে আসতেছে, তাই আমরা ওটি দিতে পারছি না। এখন সিগন্যাল দিয়ে স্টার লাইনকে ওটি দেবো, একটু ফাঁকা রয়েছে, আমরা সিগন্যাল দিয়ে স্টার লাইনকে ওটি দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখতে পারলা কত সুন্দরভাবে আমরা ওটিটি দিয়ে দিলাম। সামনে রয়েছে ট্রাক, এই মামা আসতে, সেন্ট মার্টিন, এই সাইড দাও, এই, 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 স্লো স্লো আস্তে আসো। দেখতেই তো পারছো বন্ধুরা কত সুন্দর ড্রাইভিং করতেছি রাত মোডে আমি, তবু ড্রাইভিং মোডে ফার্স্ট আমি কিন্তু এত সুন্দরভাবে ড্রাইভিং মোডে বসে আমি ড্রাইভিং করতেছি। ড্রাইভিং মোডের ফিলটা অনেক সুন্দর লাগে দেখতে। আমাদের সামনে রয়েছে ট্রাক, ট্রাক কে হয়তো লেগেছে, এই আস্তে, ওই মামা কে। আমাদের সামনে আরো একটি স্টার লাইন আমরা দেখতে পাচ্ছি। এই রোডে শুধু স্টার লাইনের খেলা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক স্টার লাইন। আমরা স্টার লাইনকে উঠে দিয়ে দিলাম। সামনে রয়েছে আমাদের এই শাহ ফতেহ আসতে, একটুর জন্য বন্ধুরা আমরা শাহ ফতেহ আলীকে লাগাই দিলাম না। এই শাহ ফতেহ আলী দেখতে তো পারছো হিমাচল যাচ্ছে। বন্ধুরা আমরা রাজশাহী শহরের খুব কাছাকাছি চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী শহর কতটা সুন্দর। রাজশাহী শহরে কিন্তু অলরেডি পা দিয়ে দিছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা রাজশাহী অনেক সুন্দর একটি শহর রাজশাহী। অবশেষে আমরা রাজশাহী বাস টার্মিনালে ঢুকে পড়লাম। যেরকম সুন্দর রাজশাহী শহর থেকে সেরকমই সুন্দর আমাদের রাজশাহী বাস টার্মিনাল। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম বন্ধুরা। ভালো।